বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি ভীষণ অসুস্থ, তারপরেও হচ্ছে আমার আসলে যেহেতু বিজনেস পারপাসে আমাকে ভিডিও করতে হবে, যার কারণে অনেক অসুস্থতা নিয়েও আপনাদের জন্য ভিডিও মেক করেছি। তো প্রথমে আপনাদের সাথে শেয়ার করি, এই যে হার্ট শেপের এই বেডশিটটি, এটা হচ্ছে আমার পেজের মোস্ট ডিমান্ডিং একটি বেডশিট। তো এটা আমি আবারও রিস্টক করেছি। যেসব আপুরা গতবারে পাননি, অনেকবার হচ্ছে আপনারা আমাকে নক করেছিলেন, কিন্তু আমি দিতে পারিনি, কারণ এই বেডশিটটি আমি অনেক জায়গায় খুঁজেছি, কোথাও পাইনি। অবশেষে আমি অল্প পরিমাণে কিছু বেডশিট পেয়েছি। তো আমি হচ্ছে দেরি না করে আপনাদের জন্য এগুলো আবারও নিয়ে এসেছি স্টকে। আশা করছি আপনারা আমাকে গতবারের মতো এবারও অনেক বেশি সাড়া দেবেন। যেসব আপুদের এই বেডশিটটি অনেক বেশি প্রয়োজন ছিল, আমাকে অনেক অনেকবার নক করেছিলেন, তো তারা চাইলে দ্রুত হচ্ছে স্ক্রিনশট দেওয়া লাগবে না, যেহেতু আমি শুধু একটা বেডশিটই আপনাদের সাথে শেয়ার করেছি। তো এটার সাথে হচ্ছে দুইটা পিলো কভার পেয়ে যাবেন, কোনো ধরনের কোলবালিশের কভার হবে না, কারণ হচ্ছে এগুলো এমনিতে পাওয়াটা অনেক বেশি কষ্টের হয়ে গেছে আমার জন্য। আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে হোম টেক্সটাইলের 100% কটনের ভিতরে। তো আমি আবারও বলছি, এটার সাথে কোনো কোলবালিশের কভার হবে না, শুধুমাত্র দুইটা মাথার বালিশের কভার হবে। আর আমার বেড কভারগুলো কিন্তু সর্বোচ্চ কিং সাইজের হয়, আমার খাটটাও কিন্তু সর্বোচ্চ সাইজের। তো আশা করি আপনারা ছোট বড় নিয়ে এটা নিয়ে আমাকে হচ্ছে প্রশ্ন করতে হবে না, কারণ আমার খাটটা অনেক বড়। তো এই বড় খাটের থেকেও কিন্তু চারপাশে অনেকটা ঝুলানো অবস্থা থাকে, যেটা হয়তো আমি আপনাদের সাথে শেয়ার করে থাকি। তো আপনাদের যাদের ভালো লাগবে, যাদের লাগবে তারা দ্রুত হচ্ছে নক দিতে পারেন। অবশ্য আমাকে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, বা সরাসরি আমার ফোন নাম্বারে ফোন করেও হচ্ছে আমাকে অর্ডার কনফার্ম করতে পারেন। বাংলাদেশে যে কোনো প্রান্ত থেকে ক্যাশ অন হোম ডেলিভারিতে পেয়ে যাবেন ঘরে বসে ইনশাল্লাহ। এই দুনিয়াতে যার টাকা আছে, পয়সা আছে, কিছু আসবাবপত্র আছে, তারা কিন্তু অনেক বেশি সেলিব্রিটি পার্সন হয়ে যায়, তাদের থেকে মানুষ কেনাকাটা করে। যদিও আলহামদুলিল্লাহ আমার চ্যানেল থেকে যতজন আপু বেডশিট নিয়েছেন ভালো একটা রিভিউ দিয়েছেন, আর আমি অন্য কোথাও কারো পেজে এত সুন্দর সুন্দর রিভিউ দেখিনি। তো যাই হোক, সব কিছুর মালিক হচ্ছেন আল্লাহ। আমার রিজিক আল্লাহ তাআলা যতটুকু রাখবেন আমি ঠিক ততটুকুই সেল করতে পারবো, এর থেকে বেশিও পারবো না, কমও পারবো না। তো আমি এগুলো নিয়ে আসলে মন খারাপ করি না। তো মন খারাপ শুধু এই জন্য হয়, কেউ যদি বলে অমুক থেকে নিয়েছি তমুক থেকে নিয়েছি, তখন কিন্তু ওই যে কিছু একটা তুলনা দিলে তখন খারাপ লাগে। তো আমি বলবো তমুক থেকে নেন বা আমার থেকে নেন, আমার জিনিসের কোয়ালিটিটা বুঝবেন, আর যার থেকে নিছেন তার জিনিসের কোয়ালিটিটাও কতটুকু সেটাও হয়তো বা আপনারা প্রমাণ পেয়ে গেছেন এতদিনে। যাই হোক, আমার আজকের কথাগুলো হয়তো বা মনের অজান্তে আপনাদের সাথে বলে ফেলেছি, আপনারা সবাই আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি এতটাই বদনজরের খপ্পরে পড়েছি যে আমাকে আসলে প্রতিনিয়ত অসুস্থ থাকতে হচ্ছে। মানে আমি যে বলা যায় মনের জোরের কারণে হচ্ছে আমি এখানে টিকে আছি, আমার শারীরিক কোনো বলা যায় একদম জোরে পাই না আমি। আমি খুব কষ্টের বিনিময়ে এই জায়গাটাতে আমি টিকে আছি।
আজকে প্রায় 1-1.5 মাস আমি টানা মেডিসিনের উপরে আছি, কিন্তু কোনো কিছুই হচ্ছে না। আমি তারপরেও হচ্ছে একটু দাঁড়াতে গেলে তখন আমি হোঁচট খেয়ে পড়ে যাই, তখন আমাকে সরাসরি একদম বলা যায় বেডে চলে যেতে হয়, এতটাই আমি অসুস্থ হয়ে পড়ি। তো আসলে কেন আমার সাথে এগুলো হচ্ছে আমি জানি না। সব কিছুর মালিক হচ্ছেন আল্লাহ। আল্লাহ চাইলে আমাকে হয়তো বা শেফা দান করতে পারেন, আর আল্লাহ আমার নসিবে যেটা রেখেছেন সেটাই হবে। তো আমি কতগুলো মেডিসিন নিয়েছি নিশ্চয়ই আপনারা দেখে বুঝতে পেরেছেন। আমি গত 2-3 দিন এত বেশি অসুস্থ, আমার প্রচণ্ড ঘাড়ে ব্যথা, মাথা ব্যথা এবং কি আমার এত বেশি শ্বাসকষ্ট, তারপরে সর্দি, কাশি, জ্বর, মানে সব কিছু একসাথে। তো আমি 2টা দিন ভালো থাকলে আর 4টা দিন কিন্তু আমাকে শুয়েই কিন্তু কাটাতে হয়। তো ওই যে একদিন হয়তো বা ভিডিও করলে কখনো আপনাদের সাথে 2 দিনে শেয়ার করে ফেলি, এভাবে হচ্ছে আমি ভিডিও কন্টিনিউ করে যাচ্ছি। তো এত বেশি আমি অসুস্থ হয়ে পড়েছি, শেষমেশ কিন্তু আমাকে হসপিটালে ভর্তি হতে বলেছিল ডাক্তারে, কিন্তু আমি হসপিটালে ভর্তি না হয়ে আমি বলা যায় একদম একরকম রিকোয়েস্ট করে তারপর হচ্ছে আমি বাসায় স্যালাইন দেওয়ার ব্যবস্থা করিয়েছি। তো হয়তোবা আপনারা দেখে বুঝতে পেরেছেন আমি কিন্তু সারাদিন শুয়ে থাকতে থাকতে আমার মানে পিঠ ব্যথা হয়ে গেছে। আপনাদের ভাইয়া আমাকে অনেক অনেক সাপোর্ট করেছেন। পৃথিবীতে যদি কোনো কিছু পেয়ে থাকি তাহলে আলহামদুলিল্লাহ একজন স্বামী পেয়েছি মনের মতো। আর এরকম একজন স্বামী পাওয়া মানে দুনিয়ার বুকে এক টুকরো জান্নাত পাওয়া। আলহামদুলিল্লাহ আপনারা সবাই আমার হাজব্যান্ডের জন্য, আমার পরিবারের জন্য দোয়া রাখবেন। আমরা যেন বেশি টাকার প্রয়োজন নেই, অল্প টাকার মধ্যে যেন সুখে থাকতে পারি সারাটা জীবন। আমার হাজব্যান্ড যেন এভাবে আমাকে সাপোর্ট করতে পারে, এই দোয়াটুকু আপনাদের সবার কাছে চাই। অনেকের অনেক কারি কারি টাকা আছে কিন্তু হাজব্যান্ডের কোনো ভালোবাসাই পায় না, এবং কি হাজব্যান্ড ওয়াইফের ভিতরে কোনো একটা ভালো একটা সম্পর্ক নেই। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার অসীম রহমতে আমরা অনেক বেশি ভালো আছি, অল্প খেয়ে অল্প টাকাতে। তো যারা হচ্ছে আমাকে নিয়ে ব্যাড কমেন্ট করেন তারা প্লিজ আমার সংসারে এসে 2 থেকে 3টা দিন সংসার করেন, তারপরে বুঝতে পারবেন অভাব কী জিনিস। হয়তোবা আমার সব কিছু আমি একটু সুন্দরভাবে স্নিগ্ধভাবে দেখাই বলে আপনারা মনে করেন যে আমার সংসারে অভাব নেই। তারপরে আমি তো কখনো আপনাদের কাছে হাত পাতি নেই যে আমাকে এই জিনিসটা দেন বা ওই জিনিসটা দেন। শুধু একটা জিনিস আপনাদের কাছে সবসময় চেয়েছি, সেটা হচ্ছে দোয়া। আপনাদের দোয়া আর আপনাদের ভালোবাসার আশা করি সবসময়। কিন্তু যে আমাকে আপনারা টাকা দিয়ে সাহায্য করবেন এটা আমি কখনো চাইনি। আল্লাহ তাআলা যেন এরকম পরিস্থিতিতে আমাকে কখনো না পেলে এই দোয়াটুকু আপনারা সবাই করবেন। আমি চাই আমি নিজের পায়ে দাঁড়িয়ে নিজে কিছু করে নিজের সংসারে হাল ধরতে, এবং কি সারা জীবন আমার স্বামীর পাশে থাকতে, আমার সন্তানদেরকে নিয়ে ভালো থাকতে, সন্তানদের যেন ছোট ছোট অভাব অনটনগুলো মেটাতে পারি, স্বামীর যেন চিকিৎসা, ভালো একটা চিকিৎসা খরচ চালাতে পারি, সেই আশাটুকু করে হচ্ছে আমি বিজনেসে নেমেছি এবং কি ইউটিউব প্ল্যাটফর্মে এসেছি, যেখানে কিনা আমি অনেকবার বলেছি যে আমি কোনো টাকার মানে শো অফ করে আসিনি। আর আমি বলবো, ইউটিউবে কেউই শখের বশে আসে না। যদিও অনেকেই বলে যে শখের বশে আসে, এটা একদমই মিথ্যা একটা কথা। কারণ শখের বশে আসা মানে টাকার জন্য আসা। তো শখের বশে যেই আসুক বা না আসুক, সেটা আসলে আমার সমস্যা নেই, যে যেভাবে আসতে চায় আসুক। কিন্তু আমি বলবো, আমাকে নিয়ে কেউ কোনো ধরনের ব্যাড কমেন্ট করলে সেটা আমি সহ্য করতে পারি না। আরেক দিক দিয়ে চেষ্টা, মানে নিজের মনকে সান্ত্বনা দিই, আমি সৎ আছি, আমি লিগেল আছি, আলহামদুলিল্লাহ। আল্লাহ তো একজন উপরে আছেন, তিনি তো আমাকে দেখতেছেন, আমার মনের ব্যাপারটা জানতেছেন। তাই যারা আমাকে এ ধরনের ব্যাড কমেন্টগুলো করেন, তাদের কাছে কিন্তু আমি তাদেরকে আসলে রিয়াকশন করব না, কিন্তু আমি আল্লাহর কাছে বিচার দিয়ে রাখবো। যারা আমাকে ব্যাড কমেন্ট করবে, আল্লাহ যেন তাদেরকে হেদায়েত দান করেন, এই বিচারটুকুই আল্লাহর কাছে দিয়ে রেখেছি, আর আগামীতেও দিয়ে রাখবো। যাই হোক, এই যে আমার অনেকগুলো মেডিসিন নিয়ে এসেছি, কেন জানি এতটাই খারাপ লাগছিল, আজকে কথাগুলো বলেই ফেললাম আপনাদের সাথে। তো আমি আসলে খুবই অসুস্থ, তো অসুস্থতার জন্য আসলে কি আর করব, কিছুই করতে পারতেছি না। সব কিছুর মালিক আল্লাহ। আল্লাহ হয়তো বা চাইলে আমাকে সুস্থতাও দান করে দিতে পারেন। আর আমি এত এত বদনজরে পড়েছি, যেখানে হচ্ছে কি না, অনেকে চিন্তা করেন যে তাদের টাকা পয়সা আছে, তারপরেও তাদের ভিডিও ভাইরাল হয় না। ভাই, আল্লাহ চাইলে মানুষকে সব কিছু করে দিতে পারে। আল্লাহ যদি না চায়, আপনি নিজের থেকে হাজার চেষ্টা করলেও পারবেন না। সো কাউকে হিংসা করার আগে নিজের যোগ্যতাটাকে কাজে লাগান, আল্লাহর কাছে দোয়া করেন বেশি বেশি করে, হয়তোবা আল্লাহ আপনাকে আপনার মনের আশাগুলো পূরণ করে দিতে পারেন। আমি কিন্তু আমার জায়গা থেকে লিগেল আছি বলে আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা হয়তোবা আমার দিকে তাকিয়েছেন, যার কারণে আমার চ্যানেলগুলোকে মানে আমার সবার কাছে হচ্ছে দেশ বিদেশে পৌঁছে দিয়েছে। আলহামদুলিল্লাহ, আমি প্রাউড ফিল করি। আপনারাও আমার মতো সৎ থাকেন, কাউকে হিংসা না করেন, নিজের যোগ্যতা এগিয়ে যান, ইনশাল্লাহ আপনারাও এগোতে পারবেন। তো কাউকে হিংসা করবেন না, হিংসা করে কখনো এগোনো যায় না, বরং কাউকে ভালোবাসা দিলে আপনি তার থেকে ডাবল ভালোবাসা পাবেন। তো হিংসা না করে নিজের যোগ্যতা এগিয়ে গিয়ে এবং কি আল্লাহর কাছে দোয়া চেয়ে আপনারা আপনাদের লক্ষ্যে এগিয়ে যেতে পারেন। আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। কারো কোনো মনে কষ্ট গিয়ে থাকলে আমাকে ক্ষমা করে দেবেন। আল্লাহ হাফেজ।